বিভিন্ন ইস্যুতে বিজেপি সরকারকে কটাক্ষ করলেন তৃণমূল নেত্রী তথা রাজ্যসভার সাংসদ sushmita Dev. শুক্রবার Cachar জেলা trinamool congress এর তরফে Silchar এ দলীয় কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে বিজেপি সরকারের ভূমিকা নিয়ে কটাক্ষ করলেন sushmita Dev. সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে তিনি জানান, Silchar এ নবনির্বাচিত সাংসদ পরিমল শুক্লবৈদ্য গত দুদিন আগে পৌরসভার এক্স অফিসিও সদস্যদের নিয়ে একটি সভা করে বলেছেন, জলের ট্যাক্স যে বাড়ানো হয়েছে সেখানে কোনো নির্বাচিত বোর্ড নেই, সেটা সঠিক এবং সেটা লাগু না করলে আগামীতে পৌরসভার জন্য অনেক অসুবিধা হবে। এছাড়া তিনি জানান, সিএএ তে আবেদন করতে গেলে প্রথমেই লিখে দিতে হবে যে আবেদনকারী একজন বিদেশি, কারণ বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তান ছাড়া সিএএ বাইরে লাগু হবে না। এখন প্রশ্ন হলো, নাগরিকরা নথিপত্র নিয়েই তো চরম সমস্যার সম্মুখীন হচ্ছেন, কিন্তু বিজেপি সাধারণ মানুষের সে সমস্যার কথা চিন্তা না করে সিএএ নিয়ে দলীয় প্রচারে জোর দিয়েছেন। এসব ইস্যুতে কেন্দ্র রাজ্যের বিজেপি সরকারকে বিঁধলেন Sushmita Dev. Bureau report, Daily Barak.
নবনির্বাচিত সাংসদ Silchar এর পৌরসভার অফিসে একটা এক্স অফিসিও মেম্বার নিয়ে সভা করেছেন। উনি বলেছেন যে জলের ট্যাক্স যে বাড়ানো হয়েছে, যেখানে কোনো নির্বাচিত বোর্ড নেই, সেটা সঠিক এবং এটা লাগু না করলে পৌরসভার জন্যে একটা অসুবিধে হবে। মাননীয় সাংসদকে জিজ্ঞেস করতে চাই যে আপনি এক্স অফিসিও মেম্বারদের নিয়ে মিটিং করেছেন, সেই মিটিংয়ে আপনি জেলা বিজেপির সভাপতিকে উপস্থিত রেখেছেন। একটা এক্স অফিসিও মেম্বারে যদি আপনি একজন দলীয় সভাপতিকে নিয়ে যেতে পারেন পারেন তো অন্য দলের সভাপতিদের ডাকলেন না কেন? একটা অফিসিয়াল মিটিংয়ে কি একটা পলিটিক্যাল পার্সোনালিটি যেতে পারে? আপনি বলেছেন জলের কর থাকবে। আমার প্রথম প্রশ্ন হলো, করটা ওরা লাগু কীভাবে ভাবে করলো উইদাউট বোর্ড মিটিং? আপনি পৌরসভার করের পক্ষে আছেন, ওয়াটার ট্যাক্সের পক্ষে আছেন, কিন্তু আপনি গুরুত্বপূর্ণ উন্নয়নমূলক কাজ নিয়ে কি আলোচনা করলেন? আপনি কি গুলদিঘি নিয়ে আলোচনা করেছেন, সঞ্জয় মার্কেট নিয়ে আলোচনা করেছেন, আরডিআই হল নিয়ে আলোচনা করেছেন, ব্যায়াম বিদ্যালয় নিয়ে আলোচনা করেছেন? আপনি করলেন না কেন? Urban development minister Ashok Singhal Silchar এ এসে বলেছেন যে তিন মাসের মধ্যে কেস শেষ হয়ে যাবে এবং পৌর কর্পোরেশনের ইলেকশন হবে। আমি মন্ত্রী মহোদয়কে জিজ্ঞেস করতে চাই, আপনি কি হাইকোর্টের জাজ নাকি যে আপনার কথায় কেস শেষ হবে? আমার সন্দেহ এই কেসটা তার মানে আপনি করিয়েছেন, তাহলে আপনি কিভাবে বলছেন এই কেসটা শেষ হবে? মিস্টার সিঙ্গলকে বলতে চাই যে কর্পোরেশন যখন হবে তখন হবে, আইনি কোনো বাধা নেই আজকের দিনে আঠাইশটা ওয়ার্ডে পৌর বোর্ডের নির্বাচন করানো। আপনারা আঠাইশটা ওয়ার্ডের পৌর বোর্ডের নির্বাচন কেন করাচ্ছেন না? কারণ মিউনিসিপ্যালিটি আপনাদের মৌরাশি পাট্টা হয়ে গেছে, কাম your সাবসিডিয়ারি অফিস, যেখান থেকে আপনারা বিজেপির ওয়ার্কারদের পরিষেবা করছেন এবং বিজেপি দলের পরিষেবা করছেন, Silchar শহরের মানুষের পরিষেবা করছেন না। আর এটার প্রমাণ পরিমলবাবু দিয়ে দিয়েছে ডিস্ট্রিক্ট বিজেপি প্রেসিডেন্টকে সেই মিটিংয়ে বসিয়ে। আপনারা পঞ্চায়েতে ইলেকশন করতে পারেন, যখন তোপখানা বলছে, তোপখানা একটা জিপি, যে এটা কর্পোরেশনে আসবে না, কিন্তু আপনারা পৌরসভার পৌর কর্পোরেশনের ইলেকশন করতে পারছেন না। এটা একটা কনস্পিরেসি Silchar শহরের বিরুদ্ধে। আসামের মাননীয় মুখ্যমন্ত্রী একটা প্রেস মিটের মাধ্যমে অবগত করেছেন আসাম রাজ্যের মানুষকে, ফরেনার্স ট্রাইব্যুনালে যারা আছে ওরা যদি সিএতে অ্যাপ্লাই করে তবে ফরেনার্স ট্রাইব্যুনাল কেসটা বন্ধ হয়ে যাবে। আমি ওনাকে এই কথাটা বলতে শুনিনি কোনোখানে যে কেসগুলো ড্রপ হয়ে যাবে আনলেস আপনারা সিএতে যান। এখন প্রশ্নটা হলো যে সিএতে যেতে হলে প্রথমে লিখে দিতে হবে যে একটা মানুষ অ্যাপ্লিকেন্ট বিদেশি। দুই নম্বর কথা, ভারতবর্ষে আসার আগে দুই হাজার পনেরোর আগে যারা এসছেন আপনাদেরকে বাংলাদেশের কাগজ দেখাতে হবে যে আপনারা বাংলাদেশ থেকে এসছেন, কারণ এই সিএটা বাংলাদেশ, আফগানিস্তান আর পাকিস্তানের বাইরে লাগু হয় না। এখন কি রাস্তা আছে? ফরেনার্স ট্রাইব্যুনালের কেস যদি শেষ করতে হয় সিএতে অ্যাপ্লাই করতে হবে, বাংলাদেশের কাগজ দেখাতে হবে। পুলিশকে যে একটা অ্যাডভাইজারি দেওয়া হয়েছে from the government of Assam political department, সেই অ্যাডভাইজারিতে স্পষ্টভাবে লেখা আছে যে পুলিশ হিন্দু বাঙালিদের, খ্রিস্টানদের বা পার্সিদের যারা বাংলাদেশ থেকে এসছেন বা আফগানিস্তান থেকে এসছেন ওদেরকে বলা হবে যে আপনাদের কেস ফরওয়ার্ড হচ্ছে না, কিন্তু আপনারা সিএ এর ফর্ম ফিল করেন। সো ঘুরে ফিরে কেস থেকে বাঁচতে হলে, পুলিশ থেকে বাঁচতে হলে সবাইকে সিএ এর আন্ডারে যেতে হবে এবং কাগজ দেখাতে হবে। আজকে যে সমস্যাটা নাগরিকরা ফেস করছে হলো কাগজের সমস্যা। গরিব মানুষরা, পিছনে পড়া মানুষরা, গ্রামের মানুষরা, ওরা কাগজ দেখাতে পারছে না। আজকে শুধু আটজন অ্যাপ্লাই করেছে, এটাই তো প্রমাণ যে কেন অ্যাপ্লাই করছে না, কারণ কাগজ নেই। আমি এটাই বলবো, যারা সি এর ফর্ম ভরবেন আপনাদের বাংলাদেশের কাগজ দেখাতে হবে এবং মেনে নিতে হবে যে আপনারা বিদেশি, এটার প্রস্তুতি নিতে হবে। এবং একটা প্রচার চলছে যে হিন্দু বাঙালিদের জন্য বিজেপি সব করে দিয়েছে, সব করে দিয়েছে, এটা হলো একটা দলীয় প্রচার।